সনাতন ধর্ম মানে শুধু একটা ধর্ম নয়, এটি একটি চিরন্তন জীবন দর্শন, যা বিশ্বের প্রাচীনতম জীবন পদ্ধতির মধ্যে অন্যতম। সনাতন শব্দের অর্থ হলো চিরস্থায়ী, যা কখনো নষ্ট হয় না, আর ধর্ম যার অর্থ হচ্ছে যা ধারণ করে, যা জগতের মূল নীতি। তাই সনাতন ধর্ম মানে এমন একটি শাশ্বত ও চিরন্তন সত্য যা আদিকাল থেকে প্রচলিত, যা কখনো পরিবর্তন হয় না। সময়ের সাথে সাথে এর রূপ বদলালেও মূল তত্ত্ব অপরিবর্তিত থাকে। সনাতন ধর্মের মূল ভিত্তি হল বেদ, যা অপৌরুষেয়, অর্থাৎ মানুষের রচিত নয়। এটি শাশ্বত জ্ঞান যা ঋষিরা তাদের তপস্যার দ্বারা লাভ করেছেন এবং শিষ্যদের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষিত হয়েছে। বেদকে চার ভাগে বিভক্ত করা হয়েছে: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। এছাড়া উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত এবং সর্বোপরি শ্রীমদ্ ভগবদ্ গীতা এই ধর্মের মূল ভিত্তি হিসাবে বিবেচিত হয়। সনাতন ধর্ম শুধুমাত্র বিশ্বাস নয়, এটি এক বিশাল জ্ঞানতন্ত্র। এখানে একমাত্র ঈশ্বরের ধারণার পাশাপাশি বিভিন্ন দেবদেবীর পূজা প্রচলিত। একদিকে যেমন সর্বেশ্বরবাদ বা এক ঈশ্বরের ধারণা রয়েছে, তেমনি বহুদেববাদ বা বিভিন্ন শক্তির উপাসনাও প্রচলিত। যেমন বৈষ্ণবরা শ্রীহরিকে পরম ঈশ্বর হিসেবে মানেন, শৈবরা শিবকে, শক্তি পূজকেরা মা দুর্গা বা কালীকে। আবার আধ্যাত্মিক স্তরে দেখা যায় অদ্বৈতবাদ, যা বলে যে জগতের সকল কিছুই পরম ব্রহ্মর অংশ, জগৎ মায়া, আসল সত্য কেবল ব্রহ্ম। এই ধর্মের অন্যতম বৈশিষ্ট্য হল কর্মবাদ ও পুনর্জন্ম ধারণা। সনাতন ধর্ম বলে আমাদের জীবন কেবল একবারের জন্য নয়, আমরা আমাদের কর্ম অনুযায়ী জন্মগ্রহণ করি, মরে যাই এবং আবার জন্মাই। আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। ভালো কর্ম করলে ভালো ফল, আর খারাপ কর্ম করলে খারাপ ফল। এটাই সনাতন ধর্মের মূলনীতির মধ্যে একটি। এই কারণেই এখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থের কথা বলা হয়েছে। অর্থাৎ জীবন ধারণের জন্য সম্পদ প্রয়োজন, জীবনের আনন্দ পাওয়ার জন্য কাম বা ইচ্ছা থাকা দরকার, কিন্তু সব কিছুর উপরে ধর্ম থাকা আবশ্যক। আর চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত মোক্ষ, অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি।
সনাতন ধর্মে নানা আচার ও বিধি রয়েছে, কিন্তু মূলত তা ব্যক্তি বিশেষের উপযোগী। এখানে উপাসনার এক নির্দিষ্ট নিয়ম নেই। কেউ যদি প্রতিদিন পুজো করতে চাই করতে পারে, কেউ যদি ধ্যান বা যোগ সাধনা করতে চায় তাও পারে, কেউ যদি শুধুমাত্র সৎভাবে জীবনযাপনও করে তবুও মুক্তি পেতে চায় তাও সম্ভব। এটাই সনাতন ধর্মের অন্যতম সৌন্দর্য। এটি কোনো নির্দিষ্ট নিয়মের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সময় ও পরিস্থিতি অনুযায়ী মানুষের মধ্যে পরিবর্তনশীল। যদিও বহিরঙ্গে সনাতন ধর্মকে বিভিন্ন দেবদেবীর উপাসনার জন্য বহু দেববাদী ধর্ম বলে মনে করা হয়, কিন্তু এর অন্তর্নিহিত দর্শন বলছে সবকিছু এক মহাশক্তিরই বিভিন্ন রূপ। কৃষ্ণ নিজেই বলেছেন, যে যে দেবতার পূজা করুন না কেন, মূলত সেই পূজার ফল আমারই কাছে আসে। অর্থাৎ ব্যক্তি যে কোনো রূপে ঈশ্বরকে উপাসনা করুক, তা শেষ পর্যন্ত সেই এক পরব্রহ্মের কাছেই পৌঁছে যায়। সনাতন ধর্মের আচার অনুষ্ঠানগুলির মধ্যে যজ্ঞ, পূজা, হোম, তীর্থযাত্রা, ব্রত, কীর্তন, যোগ সাধনা ইত্যাদি অন্যতম। তবে শুধু আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না, এর সাথে জীবনের মূল তত্ত্বকেও বুঝতে হবে। সনাতন ধর্ম কেবলমাত্র মন্দিরে বা গ্রন্থের পাতায় আবদ্ধ নেই, এটি প্রতিটি মানুষের হৃদয়ে তাদের জীবনধারার মধ্যেই প্রতিফলিত হয়। এই ধর্ম কেবলমাত্র আধ্যাত্মিক বা ধর্মীয় শিক্ষা দেয় না, এটি সমাজের কল্যাণ ও নৈতিকতার ওপরেও বিশেষ গুরুত্ব দেয়। অহিংসা, দয়া, সত্যবাদিতা, পরোপকার, সংযম, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, এই সবকিছুই সনাতন ধর্মের শিক্ষার অঙ্গ। গীতা বলে, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মকে পালন করাই উত্তম, অন্যের ধর্ম অনুসরণ করলে তা বিপজ্জনক হতে পারে। সনাতন ধর্ম চিরকালই পরিবর্তনশীল এবং যুগের প্রয়োজন অনুযায়ী নিজেকে নবায়ন করতে সক্ষম। তাই একে শুধুমাত্র একটি প্রথাগত ধর্ম হিসেবে নয়, বরং একটি শাশ্বত জীবন দর্শন হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। ধর্ম কেবলমাত্র কিছু নিয়মের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক বিশাল সমুদ্রের মতো, যেখানে সবাই নিজ নিজ যোগ্যতা অনুযায়ী জ্ঞান আহরণ করতে পারে। তাই সনাতন ধর্মকে বুঝতে হলে শুধু গ্রন্থ পড়লেই হবে না, তার মর্ম উপলব্ধি করতে হবে। এটি শুধুমাত্র একটি বিশ্বাস নয়, এটি মানব জীবনের পরিপূর্ণতা সাধনের এক মহান পথ, যা শুধুমাত্র মুক্তির লক্ষ্যে নয়, বরং জগতের সকল প্রাণীর কল্যাণে কাজ করে।